এ যেন গোদের ওপর বিষ ফোঁড়া। নিয়োগ দুর্নীতির পর ক্রমশ প্রকট হচ্ছে রাজ্যের বেহাল শিক্ষা ব্যবস্থার। স্কুল বিল্ডিং থাকলেও নেই পর্যাপ্ত শিক্ষক, নেই চক ডাস্টার কেনার পয়সা, এমনকি কোনো কোনো স্কুলে নেই অস্থায়ী কর্মীদের বেতন দেওয়ার পয়সাও। ঠিক এমনই পরিস্থিতি রাজ্যের অধিকাংশ স্কুলগুলির। এই অবস্থায় কিভাবে চলবে স্কুল, প্রশ্ন প্রধান শিক্ষকদের। একদিকে নিয়োগের দাবিতে চাকরি প্রার্থীদের হাহাকার দেখছে রাজ্য, সেখানে রাজ্যের স্কুলগুলির আর্থিক দেউলিয়াপনার খবর প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে সর্বত্র। রাজ্যে শিক্ষক নিয়োগ নেই, কোথাও 4 জন কিংবা কোথাও 6 জন শিক্ষক দিয়ে চলছে উচ্চ মাধ্যমিক স্কুলের পঠন পাঠন। এই অবস্থায় শিক্ষক ঘাটতি মেটাতে পার্ট টাইম শিক্ষক রেখে কাজ চালালেও বেতন দিতে পারছে না সরকারি বা সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলি। ওদিকে সরকারি স্কুলগুলির বার্ষিক ফি 240 টাকা। এই অবস্থায় পার্ট টাইম শিক্ষকদের বেতন সহ অন্যান্য স্কুলের কাজে বার্ষিক ফি সামান্য বেশি নিলেই অভিযোগ উঠছে স্কুলের প্রধান শিক্ষকদের বিরুদ্ধে। এমনকি বিক্ষোভ দেখাচ্ছেন অভিভাবকরা। এই অবস্থায় কার্যত দিশেহারা অবস্থা প্রধান শিক্ষকদের। সরকারকে বারংবার এই পরিস্থিতির কথা জানিয়েও মেলেনি কোনো সুরাহা, অভিযোগ প্রধান শিক্ষকদের।
হয়ে উঠছে না। তারপরে বিশেষ করে যেটা হচ্ছে যে একটা উদযাপনের দিনগুলো আছে বছরে, 15ই আগস্ট, 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, রবীন্দ্রনাথের জন্মদিন, একটা রীতি আছে যে একটা অনুষ্ঠান হলে বাচ্চাদের একটা টিফিন দেওয়া। একটা টিফিন দিতে গেলে তো 15 টাকা খরচ আছে, 10 থেকে 15 টাকা খরচ আছে, তো সেটা তো ওই পয়সা থেকে হচ্ছে না। তারপরে ধরুন কখনো ইচ্ছে হলো যে একটা বাচ্চাদের জন্য একটা ফিল্টার বসাই, একটু ড্রিঙ্কিং ওয়াটার, সেটা সম্ভব নয় এই পয়সা। তারপরে ইলেকট্রিক বিল, একটা অস্বাভাবিক ইলেকট্রিক বিলের চাপ। তারপরে যেটা বড় সমস্যা হয়ে গেছে সম্প্রতি গ্রামের স্কুলগুলোতে বিশেষ করে অনেকগুলো করে টিচিং পোস্ট খালি, ক্লাসটাকে মেনটেন করতে গেলে সব জায়গাতেই একজন দুজন করে আংশিক সময় শিক্ষক রাখতে হচ্ছে এবং তাদের যে একটু সামান্য রেমুনারেশন দিতে হচ্ছে স্কুল থেকে, সেটাও একটা বাড়তি বোঝা। তারপর অনেক জায়গাতে নন টিচিং পোস্টগুলো খালি, ক্লার্ক নেই, গ্রুপ ডি নেই। তো ফলে এবার সরকারি অসংখ্য প্রকল্পের চাপ, বাংলা শিক্ষা থেকে শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, মাইনরিটি, তারপর আপনার বাংলা তরুণের স্বপ্ন, সবুজ সাথী, এগুলোও করতে হচ্ছে অনলাইনে এবং অতি অল্প সময় করতে হচ্ছে। সেখানে একটা হ্যান্ডস লাগছে, তাকেও সামান্য কিছু হয়তো দিতে হচ্ছে। এই সব মিলিয়ে দেখা যাচ্ছে যে একটা ন্যূনতম পরিষেবা যেটা বাচ্চাদের দেওয়া দরকার স্কুলে এলে, সেইটুকু দেওয়াটা একটা চাপের হয়ে যাচ্ছে। ঠিক ঠিক পথে যদি কোনো প্রধান শিক্ষক সমস্ত 240 টাকা নিয়ে সমস্ত হিসাব ঠিকঠাক রেখে তারপর তিনি স্কুল চালাতে চান, তাহলে তার পক্ষে কিন্তু কাজটা অসম্ভব। ফলে কি হচ্ছে, কোয়ালিটিটা ফল করে যাচ্ছে। প্যারালালি দেখা যাচ্ছে যে প্রাইভেট স্কুলগুলো তাদের অনেক টাকা ইনভেস্টমেন্ট, ফিস আছে, তারা উন্নত পরিষেবা দিচ্ছে, যাদের একটুখানি সামর্থ্য আছে তারা সেখানে চলে যাচ্ছে, তারা এখানে থাকছে না। তো আলটিমেটলি এতে আমরা আমাদের পরিষেবাটাকে খারাপ করে আমরা সরকারি শিক্ষা ব্যবস্থার ভিতটাকেই নড়িয়ে দিচ্ছি। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে একটা ন্যূনতম পরিষেবা যেটা বাচ্চাদের দেওয়া দরকার স্কুলে এলে, সেইটুকু দেওয়াটা একটা চাপের হয়ে যাচ্ছে।
সমস্যা তো বটেই, শুধু আমার স্কুলে নয়, সমস্ত স্কুলে 240 টাকা যেটা ভর্তি ফি গভর্নমেন্ট নির্ধারিত, তাতে অবশ্যই স্কুলের সব খরচ মেনটেন করা ভীষণভাবেই মুশকিল। সেটা সবার ক্ষেত্রে এবং আমার ক্ষেত্রেও বটে, সকলের ক্ষেত্রে। 240 টাকা আজকের বাজার মূল্যে তিনটে তিনটে পরীক্ষা আছে, সেগুলো মেনটেন করা প্লাস স্কুলের নিয়মিত খরচপাতি 240-এ হয় না। এটা একটু বর্তমান প্রেক্ষিতে দাঁড়িয়ে, কারণ এটা স্থির হয়েছিল অনেকটা সময় আগে, তার কোনো রিভিশন পরবর্তীতে হয়নি, 240-ই থেকে গেছে।
প্রধান শিক্ষক সংগঠনের দাবি, সরকার দ্রুত পদক্ষেপ না করলে স্কুল চালানো সম্ভব না। স্কুলের ফান্ড নেই, থাকলেও সেখানে ভাঁড়ে মা ভবানী। সামান্য গাড়ি ভাড়া করে টেস্ট পেপার আনার টাকাটুকুও নেই। বদলে রয়েছে সরকারের বিভিন্ন নিয়ম। এই পরিস্থিতিতে সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। নিয়োগ দুর্নীতিতে জড়িয়ে গ্রেপ্তার হয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী থেকে একাধিক নেতা বিধায়ক। সেখানে রাজ্যের শিক্ষা ব্যবস্থার এই হাল বাংলার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলে দিল, তা বলাই বাহুল্য। Calcutta news.